আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো রুবেল ভাই আজকে বললো সে নাকি কি একটা সাইক্লোন অফার আজকে ছাড়বে দামি মালের মধ্যে স্টক ক্লিয়ারিং এর জন্য, কি একটা সাইক্লোন অফার নাকি ছাড়বে। তো আসেন আমরা দেখি কি এমন অফার রুবেল ভাই আমাদের বলবো অফার দিয়ে দিবে আজকে, আসেন দেখি। তো রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি এত তোর জোর শুনলাম কি একটা সাইক্লোন অফার নাকি দিয়ে দিচ্ছেন?
ভাই আপনারা সবাই জানেন আমি প্রতি বছরে নয়, প্রতি বছর আমি একটা ছাড় দিয়ে থাকি। সেই ছাড়টা হলো মানে আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির যে মালগুলো, যেগুলো আমরা এই আপনার বিগত দিনে যেগুলো আমরা বেশি রেটে বিক্রি করেছি, যেমন আমরা হয়তো পঞ্চাশ হাজার পিস মাল বানাইছি, আমাদের কাছে হয়তো এক হাজার বা দুই হাজার মাল রয়ে গেছে। এক একটা লটে আমরা কিন্তু বড় বড় লট আমরা বানাই, তো দেখা যায় যে আপনার এক হাজার দুই হাজার পাঁচ হাজার মাল এক একটা লটে থেকে যায়। সেগুলো কিন্তু আমরা একটা অফার দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
কিরকম অফার আমি আপনাকে বলি, যেমন এই যে এই মাল, এই যে দেখেন, যেমন ধরেন এই মালগুলো আমরা দুশো আশি দুশো পঞ্চাশ টাকা কিন্তু আমরা সেল করছি।
দেখি,
এগুলো অফারে দিচ্ছি মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা করে,
এই যে দেখেন, এগুলো আমরা বিগত দিনে কিন্তু দুইশো পঞ্চাশ দুইশো আশি টাকা সেল করছি। এগুলো কিন্তু আমরা বিগত দিনে দুইশো পঞ্চাশ এবং দুইশো আশি টাকা তিনশো টাকা বিভিন্ন রেঞ্জে আমরা সেল করছি। এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম রেঞ্জের যে মালগুলো, সেই মালগুলো আমরা এগুলো অফারে দিচ্ছি মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে এগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশ।
মাত্র দুইশো টাকা করে,
আপনারা যাচাই করে নেবেন প্রয়োজনে। এই যে দেখেন, এই মালগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই হিট আইটেম আমাদের কাছে রয়ে গেছে। আমরা এই আমাদের স্টক থাকা পর্যন্ত আমরা দিতে পারবো মাত্র দুইশো টাকা করে। এই দেখেন মাত্র দুইশো টাকা করে। এগুলো কিন্তু স্টিচ কাপড়, এই যে দেখেন, এই যে ব্ল্যাক এর মধ্যে দেখেন মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো কিন্তু আমাদের লো প্রাইসের যে মালগুলো এগুলো না, আমাদের এগুলো প্রিমিয়াম রেঞ্জের যে মালগুলো, এগুলো মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকার মধ্যে। এগুলো বেশিরভাগই কিন্তু সাইজ ওয়াইজ
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র দুইশো। এই যে ব্ল্যাকের মধ্যে
চমৎকার এই কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা। এই যে দেখেন,
দেখুন চমৎকার কালেকশন গুলো,
এই যে দেখেন, এই যে ডিজাইনের মধ্যে খুব হিট একটা আইটেম, মাত্র দুইশো টাকা। এই যে দেখেন,
চমৎকার ডিজাইন ভাই, ফোর কালার।
এই যে দেখেন, এগুলো মাত্র দুইশো টাকা। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র দুইশো টাকা। এগুলো কাপড় কিন্তু খুবই দামি কাপড়, মাত্র দুইশো। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের হাফাতাগুলো থাকবে একশো আশি টাকা করে। এই যে দেখেন, এই যে গার্মেন্ট চেক, যে আরেকটা বড় চেক দেখেন,
দর্শক দেখতেছেন আপনারা মাত্র দুইশো টাকার কালেকশন।
মাত্র দুইশো টাকা।
দেখুন ঈদ উপলক্ষে কিন্তু সাইক্লোন একটা অফার, যারা নিতে চান তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করবেন, হয়তো এই মালগুলো খুব বেশিক্ষণ থাকবে না।
আমাদের স্টকে ভাই, আমাদের স্টকে থাকা পর্যন্ত আমরা দিতে পারবো। এই যে দেখেন মাত্র দুইশো টাকা, এটা অনায়াসে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন। এই যে দেখেন মাত্র দুইশো, এই যে দেখেন মাত্র দুইশো টাকা রেট। এই যে মাত্র দুইশো,
যাদের প্রয়োজন তারা কিন্তু মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব শীঘ্রই যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুম গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটে।
মাত্র দুইশো। এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন ডিজাইন, চমৎকার চমৎকার।
চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। দেখুন কালারে কিন্তু শেষ নাই, আর এগুলো প্রত্যেকটারই কিন্তু বান্ডিল সেটিং থাকে বেশিরভাগ,
আমাদের কাছে চার থেকে পাঁচ হাজার পিস কোয়ান্টিটি আছে, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আমাদের এই অফারটা শেষ হয়ে যাবে। এই যে দেখেন
খুব বেশি দিন কিন্তু এই অফার থাকবে না। যারা এই অফার নিয়ে সুযোগ,
আমরা ঈদ ঈদ উপলক্ষে আমরা প্রতি বছরই আমরা কিন্তু একটা অফার দিয়ে থাকি, এটা মাত্র দুইশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে ম্যাগনেট ফেব্রিক্স এর মধ্যে মাত্র দুইশো টাকা। এই যে চেক গুলো দেখতে পাচ্ছেন, এই চেক গুলো কিন্তু আমরা দুশো আশি টাকা সেল করছি একদম মুড়ির মতো, এগুলো পাবে মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকা করে।
এই যে দেখেন মাত্র দুইশো। ডিজাইন গুলো দেখেন,
চমৎকার ডিজাইন,
পুরো ফাটাফাটি ডিজাইন, পুরো হিট কালেকশন ভাই। এই যে দেখেন, এই সলিড কালারের মধ্যে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে, একটু ক্লোজ করবেন। এই দেখেন এগুলো ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু আসলে আমরা অফারে দিচ্ছি মাত্র দুইশো টাকা। এগুলো আমরা এগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা সেল করছি আমরা, গত রমজান ঈদেও কিন্তু আমরা দুশো পঞ্চাশ টাকা সেল করছিলাম।
মাত্র দুইশো টাকা করে।
এগুলো মাত্র অফারে দিচ্ছি বিধায় আমরা কিন্তু এই কমে দিতে পারতেছি, মানে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র দুশো দুইশো টাকার মধ্যে মানে ধামাকা একটা অফার পাচ্ছে ভাই। এই যে দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, এই যে ডিজাইনের কোনো শেষ নাই, ডিজাইন গুণে শেষ করতে পারবে না।
ডিজাইনের তো শেষ নাই, অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর একটা চমৎকার চেক।
চেকের মধ্যে চমৎকার, মাত্র দুইশো টাকার কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। দেখুন কি চমৎকার কালেকশন গুলো, এগুলো মাত্র দুইশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে শার্টগুলো।
এই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের
দেখুন
মাত্র দুইশো। এই যে দেখেন
চমৎকার, একটা চেয়ে আরেকটা কিন্তু বেশি সুন্দর কালেকশন এগুলো। দেখুন মাত্র দুইশো টাকায় কালেকশন।
ফাটাফাটি কালেকশন, ফাটাফাটি,
ফুল হাতা এই শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, চেক, প্রিন্ট, এক কালার, সব সকল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে এক কথায় ভ্যারাইটিস ভ্যারাইটিস। দুশো টাকার মধ্যে একটা কম্বো অফার, মানে সব ধরনের আইটেম পাবে। এই যে দেখেন,
ফাটাফাটি অফার লুফে নিতে খুব শীঘ্রই চলে আসুন মুন্নি ফ্যাশন কর্নারে।
এই যে দেখেন।
দেখুন কি চমৎকার এই কালার কালেকশন গুলো,
এখন দেখাবো কিছু ইন্ডিয়ান ইন্ডিয়ান কালেকশন। এই এই কালেকশন গুলো আমরা বিগত দিনে আরো অনেক বেশি রেটে সেল করছি, এখন আমরা অফারে দিচ্ছি।
ইন্ডিয়ান
এগুলো প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে। চমৎকার চমৎকার,
এই যে দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। কালেকশন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন।
সেই সেই ভাই পুরো অস্থির
এই যে দেখেন, এগুলো ফেব্রিক্স ধরলে শান্তি, মাল দেখলে মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ,
অস্থির কালেকশন।
একদম মন ভরে যাওয়ার মতো কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন,
দেখুন দর্শক শ্রোতা ভাইরা কি সুন্দর কালেকশন গুলো।
এই যে আমাদের একটা হিট আইটেম, আমরা প্রচুর সেল করছি আইটেমটা, মানে যারা নেবে তারা ভালো একটা প্রফিট করতে পারবে।
হিট আইটেম এটা দেখেন,
এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দেখাচ্ছি।
এক কালার মধ্যে একটা কালেকশন,
এই যে দেখেন,
অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই কালেকশন গুলো সংগ্রহ করতে পারেন।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে ডিজাইনগুলো দেখেন,
খুবই চমৎকার চমৎকার,
এই যে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা দেখেন কত সুন্দর। এই যে দেখেন, বিগত দিনে আমরা দুশো আশি, তিনশো, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আমরা সেল করছি, এখন আমরা অফারে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আমাদের এগুলো অল্প কিছু স্টক আছে, হয়তো পনেরোশো বা দুই হাজার পিসের মতো। এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আমাদের আর দেওয়া সম্ভব না, মানে প্রতি পিস পাঁচশো টাকা বললেও আমাদের আর দর, এই কারণে এগুলো আমরা প্রোডাকশন আর করবো না। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াশের মাল, ইন্ডিয়ান ফেব্রিক্স। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর।
চমৎকার চমৎকার প্রিন্টের কালেকশন গুলো, অস্থির কালেকশন।
এই যে দেখেন, একদম মন ভালো হয়ে যাওয়ার মতো। তো আজকের মতো এগুলোই। তো।
এই কম্বো অফার নিতে চাইলে কিন্তু খুব দ্রুত চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটের মুন্নি ফ্যাশন কর্নারে। Munni fashion corner কিন্তু আপনাদের দিচ্ছে ঈদ উপলক্ষে বিশেষ এই অফারটি। তো যারা এতক্ষণ মুন্নি ফ্যাশন কর্নারে ভিডিও দেখলেন, সবাই মুন্নি ফ্যাশন কর্নারের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।